সাইফ ভাই পারলে আপনি কেন পারবেন না? এই কথাটা কি কখনো বুকের ভিতর বাজে, নাকি আপনি এখনও মানুষের কথায় কান দিয়ে নিজের স্বপ্নটা ধীরে ধীরে মেরে ফেলছেন? একবার চিন্তা করে দেখুন, আপনারও তো একদিন স্বপ্ন ছিল, আপনিও তো চেয়েছিলেন কিছু একটা করবেন, চাকরির লাইনে না হোক নিজের একটা ব্যবসা, নিজের একটা কৃষির কাজ, নিজের একটা পরিচয়। কিন্তু কি হলো? লোকের কথা, পরিবারের চাপ, এতে কিছু হবে না, এই বয়সে আবার শুরু, আগে একটা চাকরি করো। এই কথাগুলোই ধীরে ধীরে আপনার ভিতরের আগুনটা নিভিয়ে দিল। আপনি আজ ভয়ের মধ্যে বেঁচে আছেন। ভয়, যদি না পারি, যদি লস হয়, যদি মানুষ হাসে, যদি সংসারের খরচ চালাতে না পারি। আপনি হয়তো প্রতিদিন হিসাব করেন, ঘর ভাড়া, বাজার খরচ, বাচ্চার পড়াশোনা, বিদ্যুৎ, পানি, ঋণ, সব মিলিয়ে মাসের শেষে হাত থাকে একদম খালি। এই অবস্থায় মনে হয়, স্বপ্ন দেখি কিভাবে, আমি তো পারবো না। কিন্তু শোনেন, ঠিক এই অবস্থার ভেতর দিয়ে একদিন সাইফ ভাই হাঁটতে শুরু করেছিলেন। তারও তো শুরুতে বড় কিছু ছিল না, তারও তো মানুষ বলেছিল এগুলো করে কি হবে, খামার করে কেউ বড় হয় না, ইন্টারনেটে ভিডিও দিয়ে সংসার চলে। কিন্তু সাইফ ভাই একটা ভুল করেননি, তিনি মানুষের কথাকে নিজের ভবিষ্যতের মালিক বানাননি। তিনি ছোট একটা শুরু করেছিলেন, হয়তো একটা গরু, হয়তো ছোট একটা জায়গা, হয়তো সামান্য পুঁজি, কিন্তু তার বিশ্বাসটা ছিল বিশাল। দিন রাত পরিশ্রম, কাদা, ঘাম, রোগ, লস সব এসেছে। অনেক রাত তিনি নিশ্চয়ই ঘুমাননি, অনেক দিন তার হাতেও টাকা ছিল না, কিন্তু তিনি থামেননি।
আজ আপনি যখন তার ভিডিও দেখেন, আপনি শুধু সফলতাটা দেখেন, আপনি কষ্টটা দেখেন না। আপনি শুধু শেষ ফলাফলটা দেখেন, শুরুর লড়াইটা দেখেন না। এখন আপনার দিকে তাকান, আপনার হাতে কি কিছুই নেই? আপনার কি একটা গাছ লাগানোর জায়গাও নেই? একটা হাঁস, একটা মুরগি, একটু সবজি চাষ করার সামর্থ্য নেই? আপনি যদি সত্যিই অসহায় হন তাহলে লজ্জা নেই, কিন্তু আপনি যদি ভয় পান তাহলে সেটাই সবচেয়ে বড় বাধা। শোনেন, শুরু ছোট হলে লজ্জা নেই, কিন্তু শুরু না করাটাই সবচেয়ে বড় লজ্জা। আজ আপনি যদি নতুন করে শুরু না করেন, এক বছর পরে আপনি আবারও বলবেন, ইস, আজ থেকে শুরু করলে ভালো হতো। কিন্তু তখন সময় আর ফিরবে না। আজ আবার মানুষ কথা বলবে, আজও মানুষ হাসবে, আজও মানুষ বলবে পারবে না, কিন্তু কাল যেদিন আপনি দাঁড়াবেন সেদিন এই মানুষগুলোর অনেকেই আবার আপনাকেই উদাহরণ দেবে। আজ আপনি যদি সাইফ ভাইয়ের গল্প শুনে বলেন ও পেরেছে, আমি পারবো না, তাহলে জেনে রাখুন আপনি আগেই হেরে গেছেন। কিন্তু যদি বলেন সাইফ ভাই পারলে আমি কেন পারবো না, এই এক লাইনের ভেতরেই লুকিয়ে আছে আপনার ভবিষ্যৎ। আপনার ঘরের খরচ আপনাকে ভয় দেখাবে, আপনার বাস্তবতা আপনাকে দুর্বল করবে, কিন্তু আপনার ভেতরের মানুষটা এখনো বেঁচে আছে। আজই যদি আপনি সিদ্ধান্ত নেন একটা ছোট কাজ শুরু করবেন, একটা ছোট লক্ষ্য নেবেন, একটা ছোট পদক্ষেপ নেবেন, এই ছোট জিনিসটাই একদিন আপনার জীবন বদলে দেবে। আজ আপনি শূন্য থেকে শুরু করছেন, কিন্তু শূন্য থেকেই তো সবকিছু শুরু হয়। মনে রাখবেন, ভবিষ্যৎ তাদেরই হয় যারা ভয়কে জয় করে আজ শুরু করতে সাহস করে। সাইফ ভাই পারলে আপনি কেন পারবেন না? আজ না শুরু করলে আপনি আর কবে শুরু করবেন? এই মুহূর্ত থেকেই শুরু করুন।